গোদাই রাগে মো
গোদায়ন লাগে মো
পরাণ বিদরে,
পরাণ বিদারে,
নিরবধি ছল ছল
চলো চলো
মনের আঁকি জল ঝর।
মদের আঁকি জল ধারে।
ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, আজকে কার্তিক মাসের শেষ দিন, শুভ জগদ্ধাত্রী পুজো এবং কার্তিক পুজো। আর ঠিক এমন দিনেই স্বর্গ লাভ করেছেন ঈশ্বর মদন মান্না। তাই আজকের এই তিথিতে ঈশ্বর মদন মান্নার স্মৃতি তর্পণ, রোমন্থন, বাৎসরিক ক্রিয়া, সেই সঙ্গে ঈশ্বর মদন মান্নার এক প্রিয় একনিষ্ঠ, যিনি এই বাড়ির সঙ্গে অঙ্গাঙ্গিকভাবে জড়িত ছিলেন, অন্তত আমি যত বছর আসছি তিনি স্বর্গ লাভ করেছেন।
ঈশ্বর মনোরঞ্জন মান্না ঘাটক্রিয়া, এই ঘাটক্রিয়া উপলক্ষে মদন মান্নার স্মৃতি তর্পণ এবং মনোরঞ্জন মান্নার আত্মার শান্তি কামনার্থে কীর্তনের আয়োজন করেছেন মদন মান্নার সুযোগ্য পুত্র শ্যামল মান্না। ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু,
ভক্ত আমার গুরু,
ভক্তই আমার নাম রেখেছে বাঞ্ছা কল্পতরু।
বাঞ্ছা কল্পতরু।
আমি বহু বছর ধরে মনোদাকে দেখছি, আমরা সবাই মনোদা বলে ডাকতাম। একসময় যখন আমি খুব পান খেতাম, আমার মনে পড়ে আসলে গান গাইতে গেলে পান খাই, খুব পান খেতাম, আর মনোদা খুব পান খেতেন। আমাকে বলতেন, দাদা পান আছে, দুজনে মিলে পান খেতাম। আজকে তারই ঘাটক্রিয়া আমাদের কীর্তন অনুষ্ঠান, দুটি একসঙ্গে। মদন মান্নার স্মৃতির রোমন্থন, কার্তিক সংক্রান্তির দিন দেহ রেখেছেন। আমার মনে পড়ে আমি তখন 24 পরগনা গান গাইছি, শ্যামল আমাকে টেলিফোন করে বললেন যে গুরুদেব বাবা দেহ রেখেছে। গান সেরেই আমি দৌড়ে এসেছিলাম। আবার মনোদা যখন দেহ রাখলেন, আবার শ্যামল টেলিফোন করে বলছেন মনোভাই তো দেহ রেখেছেন, গুরুদেব আপনাকে একটু কীর্তন পরিবেশন করতে হবে। আমি বললাম আমি গাইব। আজকে সেই দিন আসুন, আমরা যে লীলা আমরা আস্বাদন করব, আজকে ঘাটক্রিয়া গেছে, কালকে শ্রাদ্ধ ক্রিয়া। আমাদের আজকে লীলার বিষয়বস্তু গোবিন্দ ঘোষের শ্রাদ্ধ মহোৎসব। শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু সারা বিশ্ববাসীর মঙ্গলার্থে যখন গৃহত্যাগ করলেন, 24 বছর বয়স, মাঘ মাস, আর কোনোদিন তিনি নবদ্বীপে ফিরবেন না। সারা নবদ্বীপবাসী।